Hello everyone, welcome to my channel Comedianriya and welcome to my another video. So আজকে হচ্ছে দশমী, সকলকে শুভ বিজয়া। আজকে চলে যাচ্ছি একটু দুর্গাশ্রমে, অতটা ঘোরা হয়নি বাট আজকে যাব ভাবলাম, তো রেডি হয়ে গেছি। কেমন লাগছে কমেন্ট করে বলো। তো ভাবলাম যে একটা vlog করি যেটা তোমাদের সাথে share করতে পারবো, তো চলো যাওয়া যাক।
তোমাদেরকে তো বলেই দিলাম কোথায় যাচ্ছি। আজ যাচ্ছি একটু দুর্গাশ্রমে। তো প্রথমেই রেডি হয়ে চলে গেলাম আমার একটা ফ্রেন্ডের বাড়ি, কারণ ওখান থেকে আমরা সবাই একসঙ্গে দুর্গাশ্রমে যাব। তো দেখো, এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরে প্রতি বছর খুব বড় করে অনুষ্ঠান হয় আর খুব মজাও করি আমরা। সেই অনুষ্ঠান আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই। যাই হোক, যখন সবাই চলে আসলো তখন আমরা টোটোতে করে চলে গেলাম সোজা দুর্গা মন্দিরে। আর দেখো, আমরা কিন্তু বিকেল বিকেল গেছিলাম, দেখলেই বুঝতে পারবে। আর বিকেল বলে যে ভিড় ছিল না এমন নয়, কিন্তু তোমরা তো দেখতেই পাচ্ছ ভীষণ ভিড় ছিল। আচ্ছা, তোমরা কারা কারা এই দুর্গা মন্দিরে এসেছো একটু কমেন্ট করে বলো তো। আমার তো অনেকবারই আসা হয়েছে, প্রায় প্রত্যেকটা অকেশনে আমি আসি। আর জানো, সারা বছরই এই মন্দিরে কিন্তু মানুষজনের আসা যাওয়া লেগেই থাকে। তোমরা তো দেখে বুঝতেই পারছো এগুলো হচ্ছে দুর্গাপুজোর, এগুলো এডিট করে আমার আর পোস্ট করা হয়নি, তবে আজকে যখন দেখছিলাম তখন ভাবলাম যে পোস্ট করেই ফেলি। এরপর যখন সন্ধ্যা হলো তখন দেখো চারিদিকে আলোতে পুরো ভরে গেছে। এখনই বেশ সুন্দর লাগছে, তাই না?
Radhe Krishna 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 Radhe Krishna.
আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এখানে এত ভিড় কেন হয়েছে? তোমরা যারা যারা এর আগে এসেছো তারা তো অবশ্যই বলতে পারবে যে এখানে ভিড় কেন হয়েছে। তো আমি বলে দিই, আসলে এখানে এখন গঙ্গা আরতি হবে। গঙ্গা আরতির সময় দেখো কেমন ভিড় হয়। আর এখানে যারা আরতি করবেন তারা প্রত্যেকে এসেছেন বেনারস থেকে, প্রতিবারই আসেন। তাহলে তোমরাও একটু দেখে নাও।
दुर्गा मैया की जोर से, गंगा मैया की जय। नमः पार्वती पतये हर हर महादेव।
তো এরপর সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে কিছুক্ষণ আরতি দেখার পর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আজকের vlogটা এত দূরই। আমার ভিডিওতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। বা বাই।